সফলতা নিয়ে আজকে কিছু কথা বলবো, শোনো। ঘুমিয়ে ঘুমিয়ে সফলতা আসে না, জোর করে নিয়ে আসতে হয়। থমাস আলভা এডিসন একটা বৈদ্যুতিক বাতি আবিষ্কার করতে গিয়ে নয়শো নিরানব্বই বার ব্যর্থ হয়েছেন। আর তুমি সফল হওয়ার আগে প্রশ্ন করো নিজেকে কতবার চেষ্টাটা করাতে পারবে। সাইকেল গ্যারেজে কাজ করা রাইট ভ্রাতৃদ্বয় প্ল্যান করে যতবার চেষ্টা করে বিমান উড়াতে ব্যর্থ হয়েছেন, আপনি ততবার প্ল্যান করে পাখির উড়াও দেখেননি, তবু তিনি বিমানটা আবিষ্কার করেই ছাড়লেন। মার্ক জুকারবার্গকে তার গার্লফ্রেন্ড যখন সকল সোশ্যাল মিডিয়া থেকে বের করে দিয়েছিল, নিজেই একটা সোশ্যাল সাইট খুলে বসেছিল। তখন সে জেদ করে এই সোশ্যাল সাইটটা খুলেছিল। সৃষ্টিকর্তাকে একবার জানান দেন, সাকসেস আসার আগে আপনি থামবেন না, হেরে গেলেও না, বারবার ব্যর্থ হলেও না। ছোটোবেলায় যেভাবে হাঁটতে না পারলে আবার চেষ্টা করতেন, পরে গিয়ে ব্যথা পেয়ে কান্না করতে করতে আবার দেয়াল ধরে হাঁটতে চাইতেন, এখন সময় এসেছে আবার দাঁতে দাঁত চেপে নাছোড়বান্দার মতো লেগে থাকার। যে যাই বলুক, যে যাই করুক, আপনি শুধু লেগে থাকুন, বাকিটা সিস্টেমেটিকলি স্রষ্টা আপনাকে দিয়ে দিবেন। সফলতা তোমার জন্যই, তুমি সফল হওয়ার আগ পর্যন্ত চেষ্টা করে যাও, সফলতা একদিন আসবেই আসবেই, ইনশাল্লাহ আসবেই।